নদীয়ার তেহট্টে এক দম্পতি তার ৩ বছরের শিশুসহ ধরা পড়ল পুলিশের জালে বাংলাদেশি নাগরিক তারা।
নদীয়ার তেহট্টে পুলিশের জালে ধৃত এক শিশুসহ বাংলাদেশি দম্পতি। পুলিশ সূত্র থেকে জানতে পারা যায় যে নদিয়া জেলার ছিন্নমস্তা এলাকাতে আজ সকালে ওই দম্পতি এক শিশুকে কোলে নিয়ে ঘোরাফেরা করছিল। তখনই ওই এলাকার লোকজন তাদের জিজ্ঞাসাবাদ করে এবং তাদের কথায় অসঙ্গতি লক্ষ্য করা যায়। তখন স্থানীয় বাসিন্দারা তেহট্ট থানার পুলিশকে খবর দেয়। ঘটনাস্থলে তেহট্ট থানার পুলিশ এসে তাদের কাছে সকল বৈধ নথি দেখতে চায়, কিন্তু তারা কোনো বৈধ নথি দেখাতে পারে না। এরপর তারা পুলিশের কাছে স্বীকার করে যে তারা 20,000 টাকার বিনিময়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছে দালালের মাধ্যমে। তাদের বাংলাদেশে কোনো কাজ নেই, তাই এই দেশে এসে তারা কাজের সন্ধান করছিলেন। তেহট্ট থানার পুলিশ তাদের গ্রেফতার করে নিয়ে যায়। আজ তাদের তেহট্ট মহকুমা আদালতে তোলা হলে 14 দিনের পুলিশি হেফাজত দেওয়া হয়। এই ঘটনায় এলাকায় বেশ চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য রয়েছে। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, big news.
অশোকনগর কল্যাণগড় পৌরসভা জনজীবন মসৃণ করতে আসুন, ব্যাধির সংক্রমণ রুখতে সবসময় সতর্ক হই, পৌর সম্পদকে আপন জ্ঞানে সমৃদ্ধ করি, পানীয় জলের অপচয় বন্ধ করি, গাছ লাগাই, গাছ বাঁচাই। আমরা সবাই সক্রিয় হই, সহযোগী হই। ধন্যবাদ আনতে পৌরপ্রধান প্রবোধ সরকার, উপপৌরপ্রধান ধীমান রায়।